খানাকুলে বারো ঘন্টার বন্ধে মিশ্র প্রভাব। খানাকুল এবং কৃষ্ণনগরে বন্ধ সফল হলেও রাজহাটিতে জনজীবন স্বাভাবিক ছিল। প্রতি সোমবার রাজহাটিতে বাজার বন্ধ থাকলেও আজকের সোমবারে বিজেপি টাকা বন্ধে যেন প্রতিদিনকার নিয়ম ভেঙেই দোকানপাট, স্কুল, টিউটোরিয়াল হোম সব খোলা ছিল। বন্ধের ডাক থাকলেও সাধারণ মানুষ প্রায় স্বাভাবিক ছন্দেই কাটিয়েছেন। দুপুরে গড়েঘাট রোডে গাছ কেটে সাময়িকভাবে রাস্তা অবরোধের চেষ্টা হয় বলে জানা গেছে। জানা গেছে কিছুক্ষণের জন্য যান চলাচলে নাকি বিঘ্ন ঘটেছিল। পুলিশ দ্রুত উপস্থিত হয়ে পরিস্থিতি নাকি সামাল দেয়। অবরোধ সরিয়ে দিয়ে রাস্তা ফের চলাচল স্বাভাবিক করা হয়। খানাকুল দুই ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক জানান, বিজেপি টাকা বন্ধে মানুষ সাড়া দেয়নি। সারাদিনের ঘটনা প্রবাহে স্পষ্ট বন্ধের ডাক থাকলেও খানাকুলে মানুষ স্বাভাবিক জীবনযাপনকেই বেছে নিয়েছেন। প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং সক্রিয় তৎপরতায় আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে আছে। দেখুন বিস্তারিত।
না না, পতাকা।
আছে।
আচ্ছা আছে।
আপনি খুলুন না, কোনো অসুবিধা নেই। আপনি স্কুলে আপনার কাজ করতে এসেছেন, আপনি আপনার চাবি খোলা কাজ করুন।
এই সাইকেলগুলো সব ওইদিকে ঘরে রাখবি, কেউ সাইকেল এই গেটে রাখবি না, সাইকেল সব ঘরে রাখবি। যে এটা স্যারের আছে, স্যারের আছে। সাইকেলগুলো সব গেটে নয়, একবার সব ওই ঘরের ভেতরে, বড় ঘরের ভেতরে।
তো তোমরা কোথায় এসেছো? তো আমরা যতটুকুন কালকে মাইকিং করলো যে বিজেপির বিধায়ক আজকে বন্ধ রেখেছিল, স্কুল কলেজ সব বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, সেরকম কিছু দেখতে পাচ্ছ?
কিন্তু কিছুই তো বন্ধ নেই। না, সেরকম তো কিছুই বন্ধ নেই, সবই তো খোলা আছে।
হ্যাঁ, সবই খোলা আছে?
হ্যাঁ।
তোমরা স্বাভাবিকভাবে আসছো তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই তো? তার মানে বন্ধ হয়নি, তাই তো?
না।
বাহ, ঠিক আছে।
হ্যাঁ দাদা, খানাকুলে যে আজকে বন্ধ রেখেছে ভারত জনতা জনতা পার্টি, তো আপনাদের এখানে কিছু প্রভাব আছে এখানে?
না, আমরা কোনো কিছু বুঝতেই পারছি না। আমাদের যেমন দোকান খোলা থাকে তেমনই খোলা আছে, বা সেইভাবেই চলছে, কোনো প্রবলেমই নাই।
কোনো প্রবলেম নেই? ঠিক আছে। আপনাদের কিছু প্রবলেম আছে এখানে? যে দোকানদার নিয়ে কিছু ব্যাপার, বন্ধ করার নিয়ে কিছু ব্যাপার আছে? হ্যাঁ, কিছু প্রবলেম নেই?
বন্ধের কোনো প্রভাব পড়েনি।
তো ঠিক আছে।
কর্মশালা বন্ধ আমরা মানছি না, বিজেপি বন্ধ ডাকেনি, আমরা সেই জন্যে।
হ্যাঁ। এখন এই খানাকুলের এই পুরুলজালি বিধায়ক এবং তার দলবল সকাল থেকেই চেষ্টা করেছিল বন্ধ করা, কিন্তু খানাকুলের এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট যে খানাকুল জুড়ে যে বন্ধ, সেটা নাইনটি পার্সেন্ট সচল। রাজহাটি বাজার সবথেকে বড় বাজার, এমনিই সোমবার দিন বন্ধ থাকে। তো সেই কারণে আপনারা দেখেছেন যে এই পুরুলজালি বিধায়ক বন্ধে সাকসেস হতে পারেনি। মানুষকে বিভ্রান্ত করার জন্য মাঝে মাঝে টায়ার ফায়ার জ্বালিয়ে চেষ্টা করেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় এবং রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে আছে এই বনকে ব্যর্থ করার জন্য। আর যেটা বলছেন যেটুকু বন্ধ আছে, সব ব্যবসায়ী তো আর রাজ্য সরকারের পক্ষে বা তৃণমূল সমর্থক নয়, ওই দশ পার্সেন্ট ন পার্সেন্ট বিজেপি সমর্থক আছে, তারাই বন্ধ রেখে তারা নিজেরা কি বোঝাতে চাইছে আমি জানি না। ব্যবসায়ীর একটাই ধর্ম হওয়া উচিত, তিনি ব্যবসায়ী, তা ব্যবসা করুক। তো তারা বন্ধ রেখেছে যারা বিজেপি সমর্থক। বাকি এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট খানাকুল খোলা আছে, খানাকুল সচল। আর এই অপদার্থ বিজেপির যে পুরুলজালি বিধায়ক, তার ডাকা বন্ধকে মানুষ একদম প্রত্যাখ্যান করেছে এবং বন্ধ ব্যর্থ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।